সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের কিন্তু বেডশিটের কালেকশন, এখানে দেখতে পাচ্ছেন পাকিজার বেডশিটের কালেকশন, এখানে আছে এক ফুল প্যানেলের বেডশিটের কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। যারা বেডশিট নিয়ে বিজনেস করেন কিংবা করতে চাচ্ছেন সরাসরি এখান থেকে কিন্তু বেডশিটগুলো নিতে পারবেন। এছাড়া তাদের এখানে বিভিন্ন ক্যাটাগরি কিন্তু থ্রি পিস আইটেম রয়েছে। আজকে কিন্তু bed sheet collection দেখাবো। আমরা চলে আসলাম কিন্তু এটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায় বিসমিল্লাহ কালেকশন, বিসমিল্লাহ হোম কালেকশনে।
বিসমিল্লাহ হোম কালেকশন।
তো আপনারা চলে আসতে পারেন কিন্তু এখানে যে দেখতে পাচ্ছেন নাম্বার, এটা সিম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কলের প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারির মাধ্যমে মালগুলো পাঠিয়ে থাকে। আমি দোকানদার সাথে কথা বলবো কি কি প্রোডাক্টগুলি পাওয়া যায়। আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনি এখানে তো বিভিন্ন ধরনের bed sheet, থ্রি পিস এবং লুঙ্গি আইটেম পাওয়া যায়, সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকেন না ভাই?
লুঙ্গি আছে, মশারি আছে, সব পাইকারি পাইকারি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
কুরিয়াতে আপনি দুই হাজার টাকা মাল নিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, সরাসরি এক পিসও নিতে পারবেন।
আর সরাসরি আসলে? আচ্ছা, আপনার দোকানের নাম আর আসলে লোকেশন বলে দেন ভাই।
আমার দোকান নাম বিসমিল্লাহ হোম কালেকশন, লোকেশন আমরা মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে আমাদের দোকান।
আচ্ছা কি আচ্ছা ভাই, আমাদের কালেকশন দেখান, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আয়সা ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। সর্বপ্রথম দুশো ষাট টাকা যেটা ভাই, ডিসকাউন্ট না দিয়ে ভালো মাল নিয়ে যান।
দুশো ষাট টাকা। আচ্ছা, মাত্র দুশো ষাট টাকা এগুলি।
দুশো ষাট টাকা আমি ডিসকাউন্ট দেবো কারি, কিন্তু মাল ভালো হবে না। আপনি ভালো মাল ভালো নেবেন, ডিসকাউন্ট কম কম আশা করেন, বেশি বেশি ডিসকাউন্ট তো ভাই বলে, অনেকেই বলে, কিন্তু মাল তো ভাই ভালো না।
আচ্ছা,
আমি আপনাকে ডিসকাউন্টটা কম দিব, কিন্তু মাল অনেক ভালো দিব।
অবশ্যই
সুতি সুতি অরিজিনাল সুতি কাপড় দিব।
অরিজিনাল সুতি কাপড় দিবেন,
অনেকে কটন বলে, আমরা আমরা এদিকে সুতি বলি। এই যে এটা দেখেন বাটিক, বাটিক এক ফুলের মাঝে, এক ফুলের মাঝে।
এক ফুলের ভিতরে বাটি।
এটা ভাই পাঁচ হাত বাই পাঁচ হাত,
প্রাইসটা কত রাখছেন ভাই?
তিনশো ষাট টাকায় দেবো।
মাত্র তিনশো ষাট। মোবারক ভাই।
কিছু ডিসকাউন্ট আছে আপাতত হালকা, আমরা তিনশো তিরিশটা দিয়ে দেবো।
ভাই আপনার কি হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ, হোম ডেলিভারি দিতে পারবো, সমস্যা না। আমাদের অ্যাডভান্স করতে হবে। আমরা হোম ডেলিভারি নিলেও যদি আপনি কুরিয়ান করে নেন তারপরে অ্যাডভান্স করতে হবে, একদম গ্যারান্টি ভাই।
রং কস পাকা থাকবে ভাই?
দোয়ার পর রং গেলে আমরা পাল্টাই দেবো।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ ডিজাইন।
এটা হলো পাঁচ হাত। এখন দেখাবো বড়টা ছয় হাত যেটা।
ছয়ের যেটা,
হ্যাঁ, এটা আমরা চারশো টাকায় বিক্রি করি খুচরা, আমরা আরো তিরিশ ডিসকাউন্ট চারশো তিনশো সত্তর টাকা, শুধু তিনশো সত্তর টাকা।
আচ্ছা মাত্র মাত্র তিনশো সত্তর।
এটা এটা দেখেন, এটা সাইজটা কত বড় দেখেন।
অ্যাভেলেবেল দেওয়া যাবে মোবারক ভাই?
অ্যাভেলেবল হাজার হাজার পিস চাইলে দেওয়া যাবে, সমস্যা।
যত ইচ্ছা তত বেশি দেওয়া যাবে।
প্রত্যেকটার সাথে দুইটা মাথার বালিশ আছে।
প্রত্যেকটার সাথে মাথায় বালিশের কাভার থাকবে দুটো।
মাথার বালিশ শুধু সরাসরি দেখেন আপনি, বালি মাথার বালিশটা দেখা দাও, সেলাই করা।
আচ্ছা, কাভার দুটো দেখাই আপনাদেরকে। আচ্ছা, এই দুটো হচ্ছে কাভার, চমৎকার কিন্তু। এটা হচ্ছে বিছানার চাদর।
এদের বড়টা আরো আরো বড়, এটা
ওকে, অসাধারণ ডিজাইন,
পুরানা চাদর সবুজ ভাই দেখায় দেন, তাহলে কাস্টমার বুঝবে বড় তো ছোট
ওয়াও, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ। আচ্ছা
ভিতর গেলে কেন সহজ ভাই। এখন অরিজিনাল যেটা কটন কাপড় এটা দেখাচ্ছে, দেখেন সুতি কটন যেটা, একবারে কটন, বাইরে লেখা থাকবে এটা।
আচ্ছা, একেবারে কটন হবে,
এটা কিং সাইজ বুঝছেন, খাটের সাইজ দেখাতে মতন দুইটা থাকবে, দুইটা মাথার বালিশ আছে প্রত্যেকটার সাথে। এই যে মাথার বালিশগুলো আমি দেখাই দিতেছি, সিলি করানো কমপ্লিট, শুধু বাসায় নেবেন আর গাড়ি ব্যবহার করবেন, আর কিচ্ছু করতে হবে না।
সিলি করানো থাকবে ভাই। এগুলো কয়েক বাই কয়েক থাকবে চাদরগুলি, পাঁচ হাত বাই ছয় হাত থাকবে।
পাঁচ হাত বাই ছয় হাত থাকবে গিলাই। এটা চাদরটা আমি দেখাই দিতে, দেখো কত সুন্দর একটা চাদর।
এগুলি পাঁচ হাত বাই ছয় হাত থাকবে। এগুলোর দাম রাখবেন কত করে ভাই?
এগুলো তো ভাই চারশো সত্তর টাকা বেশি, আজকে অফার দিব তিরিশ টাকা, তাহলে কত হয় দামটা?
চারশো সত্তর, চারশো তিরিশ, চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
আচ্ছা, চারশো চল্লিশ টাকা।
এই দেখেন চাদরটা কত বড়।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু মাত্র চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
বেশি দেখাবো না, অল্প অল্প দেখাবো, তিন চার পিস করে দেখাবো আর কি। বেশি দেখালে তো ভাই পুরো সম্ভব না, আবার দোকানে সব মালই দেখাতে হবে, বেশি দেখাতে হলে।
সপ্তাহ দেখানো সম্ভব না ভাই, আপনাকে যখন কল দেবে তখন দেখাতে পারবেন না ভাই।
হ্যাঁ, ভিডিও ফোন দিবে হোয়াটসঅ্যাপে বা ইমুতে,
আচ্ছা,
তাহলে আমরা ভিডিও ফোনে মাল দেখাই দিতে পারবো সবাই।
আকর্ষণীয় একটা ডিজাইন ভিউয়ার্স, চমৎকার।
এখন দেখো পাকিজা ডাইং এর মোমটেক্স, বাইরে লাগাতে মোমটেক্স বালিশের কাপড়টা দেখা দাও।
পাকিজা ডাইং এর মোমটেক্স।
হুম, মোমটেক্স, এটা কিং সাইজ, অনেক বড় চাদর। এই দেখো, এই চাদরটা ধরো, মাথার ধরো,
আচ্ছা, অনেক বড় হবে চাদর। আচ্ছা, চাদর মানে কিং সাইজের থেকে বড় চাদর হয় ভাই?
এর চেয়ে বড় চাদর হয় না ভাই। দেখেন আমি চাদরটা দেখেন, আমার দোকানটা বড় হয়ে যাবে পুরোটা।
আচ্ছা, অনেক বড় হবে চাদরটা, অসাধারণ।
এটা চারটা পিস দেখাবো, বেশি দেখাবো না, চার পিস দেখাবো, বেশি দেখানো ভাই সম্ভব না।
চার পিস দেখাবেন। আচ্ছা, সপ্তাহ দেখানো সম্ভব অবশ্যই।
রং কস বাই গ্যারান্টি, দশ পরে রং গেলে পাল্টা নিবেন এসে, হুম পাল্টা দিব।
ভরপুর রং গেলে ওকে, অসাধারণ ডিজাইন।
বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন, এক বছর পরে চেঞ্জ করে নেবেন যদি বিক্রি না করতে পারেন। বালিশের কাপড় মাঝে মাঝে দেখাই দিই দু একটা, নয়তো কাস্টমার ভাববে যে মাথার বালিশ কি আছে কিনা নাই।
আচ্ছা, বালিশের কাভার থাকবে। ওকে
অনেক বড় এক দুই কাপড় তো ভাই বালিশের কাপড় গুলো। দেখেন এটা একটা চাদর, কত সুন্দর চাদর দেখেন, ফুল ফুল আর ফুল এটা মানে।
ভাই, প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে ভাই?
হ্যাঁ, কালার একটা বা দুইটা হয়, কালার হয় না।
প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকবে?
আপনি ডিজাইন বেশি হবে, কালার কম হবে। এই যে এটা একটা ডিজিটাল প্রিন্টার নতুন আসছে এই সপ্তাহে, দুইটা কালার আছে, এটা একটা আর একটা হালকা শ্যাওলা কালার।
কালার কম হবে। আচ্ছা, কত রাখবেন ভাই দামটা? এটা
এটা ছয়শো বিশ টাকা ওই ডিসকাউন্ট দিয়ে পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা।
ছয়শো বিশই, মাত্র পাঁচশো আশি টাকা রাখছেন।
এখন আপনাদের এক ফুল যেগুলো দেখাবো
এক ফুল যেটা আর কি সব থেকে বেশি চলে আপনাদের,
বেশি চলে, এটা কেউ বলে এক ফুল, কেউ বলে প্যানেল,
মানে মূলত হচ্ছে প্যানেল, মানে এক ফুল ডিজাইন করা, তার জন্য এক ফুল বলা হয়।
মূলত প্যানেল আর কি, এটা মূলত প্যানেল বলে আর কি। পরে অনেক আপুর আবার বলে যে এক ফুল ডিজাইন, ফুল তো একটা না অনেক ফুল।
দেখেন কত সুন্দর ডিজাইন, কিন্তু অসাধারণ।
সাদার মধ্যে
সাদার ভিতরে
সাদা তিন চারটা মাল আছে, আমি সবগুলো দেখানো সম্ভব নয়।
সাদাগুলি চাহিদা তো বেশি ভাই, ম্যাচিং করা থাকবে বালিশের কাভার।
বালিশের কাপড়টা দেখা দাও, অবশ্যই ম্যাচিং, ম্যাচিং না হলে নেবেন না।
আচ্ছা, এটা হচ্ছে বালিশের কাভার। চাদরটা আমরা দেখি।
বালিশের কাপড়ের চাদরটা দেখাচ্ছে, যদি ম্যাচিং না হয় কোনো দোকান থেকে নেবেন না, ম্যাচিং ছাড়াটা আনসেটিং, এটা সেটিংটা ম্যাচিং হবে।
ওয়াও, অসাধারণ, ভালোবাসার ভিতরে।
সুন্দর সাদা মাল, অনেক সুন্দর সুন্দর এই মালগুলো ভাই।
আচ্ছা,
না আমি তো আর বললে হবে না, চাপা দিলে তো হবে না, এটা আপনারা নিয়ে ব্যবহার করবেন যারা, তারা ব্যবহার করে বলবেন যে ভাই না সঠিকই বলছে।
যারা ফুলকে ভালোবাসেন, যারা ফুলকে ভালোবাসেন আপনি নিতে পারবেন না কোনো ভুল চাদরগুলি।
এই যে ফুলের এটা
দেখছেন কত সুন্দর কিন্তু,
ভাই, প্রেসারের বড়ি লাগবে না এগুলো শুইলে আপনি আপনি ঘুমে দূরে যাবো গা, বুঝছেন? প্রেসারের বড়ি ছাড়া ঘুমাইবেন ভাই, আমার কিন্তু আবার প্রেসারের বড়ি খাই ঘুমাইতে হয়।
দেখেন
এই দেখেন আরেকটা পাটিক,
বাটিক ডিজাইনের ভিতরে কত সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইন কিন্তু bed sheet collection. একটা bed sheet কিন্তু বিছানায় যখন বিছাবেন তখন বোঝা যাবে কত সুন্দর লাগবে।
এই যে আরেকটা জবা, জবার মাল দেখাচ্ছি, এটা হলো স্টিক বল আর কি, স্টিক জবা, যেটা দুইটা জবা থাকবে মাঝে, চাদরটা লাল, আরেকটা এটা আরেকটা কালার আছে মিষ্টি।
এটা হলো লালটা,
দেখছেন দুটা ফুল থাকবে কিন্তু, অসাধারণ কিন্তু,
মাঝে ফুল। এই যে এটা একবার নিউ কালার, এই সপ্তাহের কালার।
একবারে নতুন কালেকশন। ভাই লালটা যেটা দেখাচ্ছেন এটা কি সাদারও হবে?
সাদাটা হয় না এখন, সাদাটা আপাতত বন্ধ।
সাদার হয় না ভাই?
এই যে একটা নতুন ডিজাইন দেখেন,
ওকে, একবারে নতুন ডিজাইন,
একবারে নতুন ভাই। এটা বালিশের কাভার কিং সাইজ।
একবারে কিং সাইজ না ভাই?
দেখেন আমার দোকানে জায়গা হচ্ছে না, তারপর আমি
ভাই এগুলোর দাম কত রাখছেন আপনারা? দামটা একটু আমাদেরকে বলে দেন ভাই,
এটা তো ভাই অনেক দাম, দাম তো দিয়ে ভাই আপনার একটা চাদরের যদি নেন দাম দিয়ে ভাই খুলেতে পারবে না। তারপর আমরা কাস্টমারের জন্য একদম কম দামে রাখি,
কত ভাই?
তো ছয়শো আশি তো ব্যস্ত হয়
ছয়শো পঞ্চাশ দিয়ে দেন ভাই।
না, দশটা কম দিয়ে দিলাম, চল্লিশ।
সত্তর, চল্লিশ, ও সত্যি ছয়শো চল্লিশ।
হুম দেখেন এই যে এটা দুইটা কালার, চাদর নাকি ফুলের বাগানটা কোনটা ভাই?
মনে হয় তো ফুলের বাগান ভাই,
আরে ভাই চাদর কত সুন্দর একটা চাদর দেখেন, আপনি ফুল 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 চাদরটা দেখায় দেন না, এক হাতের মতন ঝুলে দেখো বিছনায়।
মনে কি জীবন্ত ফুল? আচ্ছা,
অনেকে বলে আপনার ফোন দিয়ে বলে ভাই কি চাদর হয়, অনেক অনেক দোকান থেকে নিয়ে চাদর তো খাটে হয় না শর্ট, আর আমার চাদর নিয়ে বলতে পারবে না কোনো কাস্টমার চাদর শর্ট হয়েছে।
ওয়াও, সেই ডিজাইন অসাধারণ।
কত বড় বড় চাদর দেখান। আমাদের থেকে চাদর নিয়ে পেজে নয়শো পঞ্চাশ টাকার একটা চাদর বিক্রি করে, নয়শো পঞ্চাশ, আর আমরা ছয়শো পঞ্চাশ দিয়ে চাদর দিয়ে দিই, ছয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ করে বিক্রি করে, ছয়শো পঞ্চাশে দিয়ে দেয়,
তারপরে বলছি বেশি করে নিলে আরো দশটা ডিসকাউন্ট আছে, হ্যাঁ ছয়শো চল্লিশ।
আরো দশ টাকা করে ডিসকাউন্ট, ছয়শো চল্লিশ।
এই দেখেন একটা বাটিক ডিজাইন, এটা অনেক চলে, এটার কোনো বৈশাখ মাস নাই, এটা কোনো ইয়া নাই, গদি সেট করতে হয় না, এটা সারা জীবন ভরা চলে, নগদ নগদে।
সেই ডিজাইন,
দেখেন আরেকটা চাদর, এটা দুইটা কালার আছে, এটা একটা লাল আর একটা।
ওয়াও অসাধারণ একটা ডিজাইন কিন্তু,
ভাই ডিজাইন দেখাইলে ভাই মন আছে কি কাস্টমার সব ডিজাইন দেখাই দিই, এত ডিজাইন সবগুলো দেখাই দিই কাস্টমার।
এত ডিজাইন রয়েছে আপনার কাছে।
যদি কাস্টমার ধৈর্য সহকারে ভিডিওটা দেখে না, ভিডিও দেখে ভিডিও থেকে মাল নিতে পারবে, বলতে হবে না কাস্টমার যা ভাই আমার আর কিছু পিক দেন, পিক দেখতে হবে না, এই জায়গা থেকে মাল নিয়ে যেতে পারবে।
অবশ্যই আনকমন একটা ডিজাইন কিন্তু, সেই ডিজাইন
যে ফুলের বাগান, যে আরেকটা ডিজাইন, এইটা ভাই সারা বছর চলে, সারা বছর, এগুলো কোনো সর্দি নাই, সর্দি ঠান্ডা নাই এগুলো।
সারা বছর চলে এটা। বা এর থেকে বড় চাদর হয়?
এর চেয়ে বড় চাদর মনে হয় না আমার। তারপর আর কয়েকটা চাদর আছে ডিজিটাল, ওইগুলো আরো বড়, ওইগুলো দেখাই দেবো আপনাকে। দেখেন
ওয়াও, বালিশের কাভার সেম হবে ভাই?
সেম ডিজাইনের হবে, সেম না হলে নিবেন না।
আচ্ছা, বালিশের কাভার দুইটা না দেখা দিলে হয় না, বুঝবে না।
এই যে না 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 দেখালে কাস্টমার আবার বিশ্বাস করবেন। দেখেন সেম না হলে নিবেন না, সেম ডিজাইন সিলি করা কমপ্লিট, সিলি সারা নিলেও দেওয়া যাবে, সমস্যা।
সিলি করান একবারে অবশ্যই।
প্রত্যেকটার সাথে কিন্তু কোলবালিশ হবে, প্রত্যেকটার সাথে কোলবালিশ সেম করে দেওয়া যাবে।
প্রত্যেকটার সাথে কোলবালিশ হবে,
কোলবালিশের জন্য একশো টাকা অ্যাড হবে আর কি সাথে।
কোলবালিশের জন্য একশো টাকা অ্যাড হবে।
হম দেখেন সাদা একটা চাদর, এই দেখেন
বিছানা চমৎকার একটা ডিজাইন কিন্তু। ভাই এগুলির দাম রাখছেন কত করে?
ছয়শো চল্লিশ বলে দিচ্ছি শুরুতে।
ছয়শো চল্লিশ করে।
হম ছয়শো চল্লিশ, হম এক ফুলের মধ্যে অনেক সুন্দর সুন্দর।
ছয়শো চল্লিশ, যেটা নিবে ছয়শো চল্লিশ এক ফুলের ভিতরে,
এই যে এটা একটা বাটিক,
মাত্র ছয়শো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় ডিজাইন।
চল্লিশ, নয়শো এক হাজার টাকার চাদর পেয়ে যাবেন ছয়শো চল্লিশ,
এক হাজার টাকার বিছানা চাদর মাত্র ছয়শো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছে।
দুইটা মাত্র বালির সাথে কোলবালিশ নিলে একশো টাকা অ্যাড হবে।
কোলবালিশ নিলে একশো টাকা অ্যাড হবে।
কোলবালিশটাকে দেখাই দিব নাকি? আমার মনে হয় দেখানোর প্রয়োজন নাই, থাক,
আচ্ছা, কোলবালিশ দেখানোর প্রয়োজন নেই, কোলবালিশ আপনি ভিডিও কলে দেখাতে পারবেন না,
ভিডিও কল চাইলে দেয়। প্রত্যেকটার সাথে ম্যাচিং কোলবালিশ হবে।
ম্যাচিং কোলবালিশ হবে না।
দেখেন তো চলবে।
এগুলি মাত্র ছয়শো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন, ছয়শত চল্লিশ টাকা।
আমরা তো একটু বেশি বেচতাম চাই, কিন্তু কাস্টমারের ভাই ঠগাইতে চাই না আর কি। অনেকে বলে ভাই ছয়শো পাওয়া যায়, ভাই পাওয়া যাবে পাঁচশো পাইবেন, নেওয়া নেওয়া শুরুতে একটা গালি দিবেন ভাই কি চাদর দিলেন।
ওয়াও, সেই ডিজাইন, তিনটা কালার হবে।
তিনটা কালার, এটা লাল, কমলা, একটা শ্যাওলা গেছে, তিনটা কালার আছে।
আপনার দোকানে এমন কতগুলি কালেকশন রয়েছে মোবারক ভাই?
বহুত ভাই এগুলা বললে শেষ করার মতন নাই।
প্রচুর কালেকশন রয়েছে,
তারপরে কাস্টমার যদি চয়েস করা ডিজাইন থাকে আমাদের পিক দিলে আমরা দিতে পারবো, সমস্যা দেওয়া যাবে।
ডিজাইন গুলো দিতে পারবেন।
দেখেন এটা আরেকটা আছে,
দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে।
ফুটটা লইছে ভাই, মনটা চাই কি খাইলা খাইলা চাদর। আটটা ডিজাইন আছে।
দেখতে পারছেন কত সুন্দর সুন্দর ফুল। আপনারা চিন্তা করবেন না চাদরটা কোনো ভুল।
এ দেখেন আরো বড় চাদর, এগুলো আরো বড়।
আরো বছর বড় চাদর,
হ্যাঁ এই বালিশের কাপড়টা দেখা দাও, এগুলো ভাই পাকিজার কাপড় কি দেখেন কি শব্দ হয়, কাপড় শব্দ দেয় দেখেন,
পাকিজার। ওয়াও, অসাধারণ।
একেবারে কাঠের মতো শক্ত হবে কাপড়, এত বড় কাপড়। দেখাও, এটা ধরো, এটা ধরো, পাকিজার
এটা কি পাকিজার? দেখছেন কত সুন্দর একটা ডিজাইন।
কাপড়ে কয় ভাই
পাকিজা কি লেখা থাকবে ভাই চাদরে?
না, মোমটেক্স লেখা থাকবে।
মোমটেক্স লেখা থাকবে।
হুম,
মোমটেক্স লেখাটা লেখা দেখাই দিই। এটা হচ্ছে চাদরটা, অনেক সুন্দর চাদর।
তিনটা কালার দেখাবো, চার পাঁচটা কালার আছে, বেশি কালার নিয়ে নেই, নতুন দেখে ভাবছি অল্পই নেই আর কি।
তিনটা তিনটা কালেকশন দেখাবেন না?
দেন আরেকটা চাদর
আচ্ছা, তিন চারটা কালেকশন দেখাই দিয়ে সব তো দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই স্যাম্পল দেখাই যাচ্ছে।
দেখেন, চাদর কি গেলে
ভাই এটার দাম রাখবেন কত মোবারক ভাই?
তো নয়শো দিয়ে বেশি ভাই,
আচ্ছা,
আপনার জন্য আটশো বিশ টাকা, বিশ টাকা।
আটশো বিশ,
দেখেন চাদর দেখলে ভাই মনটা ঠান্ডা হয়ে যায়, মাল কাস্টমার নেই কর না কিন্তু মাল দেখলে ভাই মাল মাথা ঠান্ডা যায়। দেখো এটা দেখো সাদার মধ্যে,
সাদার ভিতরে।
হুম
আচ্ছা, মাত্র আটশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
আটশো বিশ টাকা। দেন সাদা চাদরটা দেখো, এই ধরো এটা
সাদা চাদরটা দেখেন, এক ফুলের ভিতরে কত আকর্ষণীয় ডিজাইন, মাত্র পেয়ে যাচ্ছেন আটশো বিশ টাকা।
দেখ। এখন দেখো ডিজিটাল, বেশি না, তিনটা পিস দেখাবো।
ডিজিটাল তিন পিস দেখাবেন।
হুম বেশি না। এই যে বালিশের কাপড়টা দেখা দাও, শিলি সারানো ভাই, এটা অনেক দামি মাল তো, এখন আপুরা নিয়ে তারা নিজের মন মতন সিলাই নেবে।
বালিশের কাভার সিলি করানো ছাড়া হবে না, সেলাইটা শিলানো নাকি?
আমরা সিলাই দিলে তাদের পছন্দ হবে না, বলবে এত একটা দামি কাপড়ের চাদরটা এমন হলে ধরো।
ওকে, ডিজিটালের ভিতরে
এটা ডিজিটাল, একবারে কমাই দিব ভাই বারোশো টাকা, বারোশো টাকা।
একবার কমাই দিবেন মাত্র বারোশো টাকা না?
আপনি বাণিজ্য মেলা যান, এখন বাণিজ্য মেলা তিন হাজার টাকা নিবে একটা চাদর। আমাদের ছয়শো পঞ্চাশ টাকা চাদর সতেরোশো পঞ্চাশ টাকা, দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে উনিশশো পঞ্চাশ টাকা দুশো টাকা ডিসকাউন্ট, কত? সতেরোশো পঞ্চাশ। আমরা ছয়শো পঞ্চাশ টাকা চালাই, আমাদের থেকে ওরা নেয়। দেখেন আট হাজার চাদর, এটা আপনি তিন হাজার টাকা নিচে নিতে পারতেন না বাণিজ্য মেলার গেলে,
দেখছেন চাদরটা কত সুন্দর, কিন্তু
শুধু বারোশো টাকা। দেখেন চাদর, চাদর কি ভাই।
বারোশো টাকা দিচ্ছেন
হম চেরি কাপড় আছে না, মহিলা ওর নাম বোরকা তৈরি করে, বোরকার কাপড়ের এটা, কিন্তু বালিশের কাপড়টা। এই যে আরেকটা, এটাও বালিশের কাপড়টা।
বালিশের কাপড়।
দেখেন চাদর যেমন বালিশের কাভার তেমন চাইয়া তার মতন ভাই।
অবশ্যই
লাস্ট এই চাদরটা দেখাবো, আর দেখাবো না। দেখান
এগুলি মাত্র বারোশো টাকা দিচ্ছে।
মাখন ভাই, এগুলা মাখন।
অ্যাভেলেবেল দেওয়া যাবে মোরগ এগুলি?
আরে ভাই সবসময় দেওয়া যাবে। চেরি কাপড়ের গেলে দেখা,
ভাই কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
আমরা দুই হাজার টাকা মালও দিব, কিন্তু অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা। আপনি এক পিসও নিতে পারেন, দুই পিসও নিতে পারেন। এক দুই পিসের ব্যাপারটা হলো কি আপনি ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে, তাহলে আমরা মালটা আপনার ঠিকানা হোম ডেলিভারি পাঠাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।